আসসালামু আলাইকুম। আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আইপিএস হাটবাজার বিডিতে কিন্তু সকল প্রকার আইপিএস স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে সোলার আইপিএসের হিউজ কালেকশন আছে। সোলার আইপিএস যেটা বর্তমান সময়ের জন্য সবথেকে বেশি জরুরি একটা প্রোডাক্ট, যে এট এ টাইমে সোলার প্লাস আইপিএস আপনি ইউজ করতে পারবেন। বর্তমানে যদি আপনি সোলার নাটা না ইউজ করতে চান, পরবর্তীতে যে কোনো সময় আপনি কিন্তু সোলার প্যানেলগুলো লাগাইতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু লং রান ব্র্যান্ডের সোলার প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। সোলার আইপিএস হাইব্রিড ইউপিএস যেটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। সকল প্রকার প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে আইপিএস হাটবাজার বিডিতে। সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আইপিএস আমরা যে কোনো সময় যে কোনো একটা প্রোডাক্ট চয়েস করতে পারি। আইপিএস একটা আইপিএস সর্বসা করলে পনেরো থেকে বিশ বছর আমরা ইউজ করতে পারি। এই জায়গায় এর সাথে আর একটা প্রোডাক্ট চয়েস করা খুবই জরুরি, সেটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটার ক্ষেত্রে আমরা ডিসিশন নিতে পারি না আমরা কোন ব্যাটারিটি নিব, কোন ব্যাটারিটির জন্য আমাদের জন্য ভালো হবে এবং কোন ব্যাটারিটি ইউজ করলে আমরা লং টাইম ব্যাকআপ পাবো এবং লং টাইম ব্যবহার করতে পারবো। সেই জায়গা থেকে আমি আপনাদেরকে এতটুকু এনশিওর করতে পারি যে আপনারা যদি লং রান ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করেন, এট এ টাইমে লং রান ব্র্যান্ডের আইপিএস প্লাস লং রান ব্র্যান্ডের আইপিএস প্লাস লং রান ব্র্যান্ডের এই ব্যাটারিগুলো যদি ব্যবহার করেন, আপনি সম্পূর্ণ হ্যাসেল মুক্ত এবং টেনশন ফ্রি থাকতে পারবেন। কেননা লং রান ব্র্যান্ডের একই কোম্পানির কিন্তু আইপিএস আছে, ব্যাটারি আছে, সোলার আইপিএস আছে, সোলার প্যানেল আছে, সকল প্রোডাক্ট কিন্তু লং লং রান কোম্পানিরই আছে। তো আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় লং রান কোম্পানি থেকে বা লং রান ব্র্যান্ডের সকল প্রোডাক্ট রিসিভ করতে পারেন, সকল প্রোডাক্ট ব্যবহার করতে পারেন একদম কোনো প্রকার টেনশন ছাড়াই। তো দর্শক, আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করতে এখনই যোগাযোগ করুন আইপিএস হাটবাজার বিডিতে, আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং আপনার সকল প্রকার ফ্যাসিলিটি, সকল প্রকার সুযোগ সুবিধা দিয়ে কিন্তু আইপিএস হাটবাজার বিডি আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।